আসসালামু আলাইকুম কাছের মানুষজনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মানে আজকে হয়েছে রবিবার, মানে Sunday. তো আমি সকাল সকালে কাপড় ধোয়া নিয়ে ব্যস্ত, মানে রবিবার মানে আমার কাপড় ধোয়া লাগে। আমি দুই একটা পারি, যে কটা পারি ওই কটা আমি কাপড় ধুই। আর দেখেন সুন্দর করে পানি উঠিয়েছে কুয়াই থেকে আর কাপড় ধোয়ার জন্য। পর কিছু কাপড় আমি ধুই আর কিছু কাপড় আমার মা ধোয়। তো আমি মা ওইরকম ভাবে সময় পায় না, তার জন্য আমি কিছু কিছু আমার হেল্প করি অল্প স্বল্প। তো দেখেন অনেক সুন্দর করে মানে আমার কলেজের লং প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসি আমি, মানে আমার স্কুল কলেজে যাওয়া লাগবো সেই জন্য। দেখেন এই যে সুন্দর করে মানে কাপড় ধোয়া পাই না, তাও ওই জন্য ট্রাই করতেছি, মানে ধোয়া পারি না, আগে ধুইছি বহুত, যে সময় যে সময় আমি মাদ্রাসা পড়ছি ওই সময়ের মধ্যে আমরা বহুত কাপড় ধুইছি, কিন্তু এখন বহুদিন ধরে কাপড় ধুই না, মানে ধোয়া পারি না ভালো করে। তো এটা হচ্ছে আমার মামার বাড়ি, কুয়া আছে, এই কুয়ার মধ্যে আমি আমার লং প্যান্টগুলো ধুয়ে নিলাম। তো এগুলা কাজ করলে অনেক ভালো লাগে, মানে কত জনে লজ্জা করে, কিন্তু আমার লজ্জা করি না আমি, কারণ নিজের কাপড় নিজে ধুইতে আবার লজ্জা লাগে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতি রবিবারে আমি এগুলো কাজ করি, করে থাকি, নিজের আমার পার্সোনাল কাম করে করে থাকি। ধন্যবাদ।